আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে একটি ইনকিউবেটর দেখাবো। যারা অল্প পরিসরে বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন ছোট একটি ইনকিউবেটর নেবেন এবং এই ইনকিউবেটরটি যেন একটু কোয়ালিটি সম্পূর্ণ হয়। তো এই মুহূর্তে আমার হাতে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, সব থেকে আফিফা ইনকিউবেটরের বেশি বিক্রিত একটি ইনকিউবেটর। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের এই ইনকিউবেটরটি এত পরিমাণ বিক্রি হয়েছে, এত পরিমাণ বিক্রি হয়েছে বা এখনও হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটার ভিডিও এর আগে মানে অনেকদিন যাবৎ দেই না। অনেকে আমাদেরকে বলেছিলেন যে ভাই প্লাস্টিক বডির ইনকিউবেটরগুলোর কী অবস্থা। প্লাস্টিক বডির ইনকিউবেটরগুলো আমাদের কাছে আছে। এই যে আমার হাতে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটি হলো ছোট উদ্যোক্তাদের জন্য 40 ডিমের একটি এসি ডিসি ইনকিউবেটর, সম্পূর্ণ প্লাস্টিক বডির। অনেকে বলেন প্লাস্টিক বডিটা নেবো নাকি ককশিট বডিটা নেবো। দেখেন, প্লাস্টিক বডিটার বডির দিক থেকে এটার আলহামদুলিল্লাহ কোয়ালিটি খুবই ভালো, মজবুত এবং এটার পার্সেন্টেজও আলহামদুলিল্লাহ খুবই ভালো, সব দিক থেকে বেস্ট। আপনি চাইলে এই ইনকিউবেটরটি দিয়ে শুরু করতে পারেন। যদিও একটু ককশিট বডির থেকে দামটা বেশি, এর জন্য অনেকেই চিন্তা করেন যে কোনটা নিয়ে শুরু করবেন। তো যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, আপনারা চাইলে আমাদের এই 40 ডিমের এসিডিসি ইনকিউবেটরটি নিতে পারেন। এটাতে আমরা কি কি ব্যবহার করেছি, কন্ট্রোলার হিসেবে এখানে একটি কন্ট্রোলার ব্যবহার করেছি, W1209 মডেলের একটি কন্ট্রোলার, এবং আমরা এই ইনকিউবেটরটির সাথে একটা এক্সট্রা কন্ট্রোলার আপনাদেরকে ফ্রি দেবো। অর্থাৎ আমরা একটা এক্সট্রা কন্ট্রোলার দেবো, যদি কখনো সমস্যা হয় আপনি যেন নিজে এটা সমাধান করতে পারেন। এটার সাথে একটা কন্ট্রোলার ফ্রি পাচ্ছেন। এখানে একটি আর্দ্রতা মিটার দেখতে পাচ্ছেন, এটি যার কাজ থাকবে ইনকিউবেটরের আর্দ্রতা কত আছে এখানে এটা দেখাবে। এবং একটি পাওয়ার অ্যাডাপ্টার পাচ্ছেন, যেটি লাইটন ব্র্যান্ডের একটি অ্যাডাপ্টার। এখানে দুইটা সংযোগ লাইন পেয়ে যাবেন, একটি কারেন্টের লাইন আর একটি হলো ব্যাটারির লাইন। দুইটা লাইন একসাথে দিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারিতে চলবে। নর্মালি বিদ্যুৎ চলে যাওয়ার পরে 3 থেকে 4 ঘন্টা আপনি কোনো ধরনের সংযোগ না দিলেও কোনো সমস্যা নেই। ভিতরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে একটি কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন, যার কাজ থাকবে তাপটাকে ছড়ানো, এবং এখানে একটি হোল্ডার দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট 25 ওয়াটের একটি লাইট লাগাবেন, যেটার সাহায্যে আপনার পুরো ইনকিউবেটরটি গরম হবে, অর্থাৎ তাপ হবে। এবং এখানে দুইটা ডিসি বাল্ব পেয়ে যাবেন। এই ডিসি বাল্ব দুটি যখন বিদ্যুৎ থাকবে না তখন ব্যাটারিতে চলবে। এবং এখানে একটি সেন্সর সাথে দেখতে পাবেন, W1209 কন্ট্রোলারের যে সেন্সরটি আছে, এই সেন্সরটি জাস্ট ডিমের উপরে আপনি রেখে দেবেন। অর্থাৎ এই যে নিচের ফ্লোরে আপনি ডিম রাখবেন, এই নিচের তলায় ডিমগুলো রাখবেন এবং দিনে 2 থেকে 3 বার ডিমটাকে এপিট ওপিট করে ঘুরিয়ে দেবেন। এই হলো আপনার মূলত কাজ। মুরগির ডিম হলে 18 দিন পর্যন্ত ঘোরাবেন, কোয়েল 14 দিন এবং হাঁসের ডিম হলে 24 দিন পর্যন্ত ডিমটাকে ঘোরাবেন। এই ম্যানুয়াল ইনকিউবেটর মূলত এইটি কাজ। এই কাজটি করলে ইনশাল্লাহ আর কোনো কিছু করতে হবে না। তাপমাত্রা অটোমেটিকলি কন্ট্রোল করবে, আপনাদেরকে কোনো কিছু হাতে করতে হবে না। শুধুমাত্র আর্দ্রতার জন্য একটা বাটিতে করে এই যে লাইট লাগাবেন, লাইটের নিচে একটা বাটিতে করে পানি রাখবেন। আর্দ্রতা বাড়ানোর সিস্টেম হলো পানি বাড়াই দেবেন, আর্দ্রতা বাড়বে, পানি কমাই দেবেন, আর্দ্রতা কমবে। আমাদের এটি হলো 40 ডিমের ইনকিউবেটর। যারা নতুন উদ্যোক্তা আছেন, এসিডিসি ইনকিউবেটর নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের এই প্লাস্টিক বডির ইনকিউবেটরটি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, তবে অবশ্যই আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। তো যারা এই ৪০ ডিমের এসিডিসি ইনকিউবেটর নিতে চান, এটার প্রাইস মূল্য পড়বে মাত্র ২০০০ টাকা। মাত্র ২০০০ টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ৪০ ডিমের প্লাস্টিক বোর্ডের ইনকিউবেটর নিতে পারবেন এবং সাথে একটা কন্ট্রোলার সার্কিট ফ্রি পাবেন। যাদের বাসায় বিদ্যুতের সমস্যা নেই, আপনারা চাইলে এসি ইনকিউবেটরটি নিতে পারেন। এটার এসি ভ্যারিয়েন্ট যেটা, এটা পড়বে মাত্র ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকা আমাদের এই ৪০ ডিমের ইনকিউবেটরটি আপনি নিতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।